নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমরাও বেশ ভালো আছি। এই ভিডিওটি ছিল আমার বুধবারের, আর সময়টা ছিল সকাল আটটা। তো এই সময় থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আমার কালকে ভিডিও দেওয়া হয়নি, তাই ভিডিওটা আজকেই এসেছে। আর একটু অসুবিধাই হয়েছিল, তাই জন্য ভিডিওটা আমি রেডি করতে পারিনি। তো যাই হোক, সকালের সমস্ত কাজকর্ম সেরে আর এই যে রুটি টিফিন করতেই বসেছি, কেননা হাজব্যান্ড কাজে গেছে, রুটি টিফিন নিয়ে গেছে। আর আজকে আবার একাদশী ছিল, তো শাশুড়ির রান্নাটাই আগে করে নিচ্ছি, তারপরে আমাদের রান্নাটা করব। আর কদিন ধরে তো গ্যাস নেই, আগের ভিডিওতেও আমি বলেছিলাম যে গ্যাস না দেওয়ার কারণে কদিন ধরে রান্না করতে ভীষণই অসুবিধা হচ্ছে। আসলে বাড়িতে গ্যাস আনার তেমনভাবেই কেউ নেই, আর তাই গ্যাস আনাও হচ্ছে না। আর যারা দিয়ে যায় গ্যাস তাদেরকে ফোন করে করে হয়রান হয়ে যাচ্ছি, গ্যাস তো দিয়েই যাচ্ছে না। কদিন ধরে তাই রান্না খাওয়া করতে এতই অসুবিধা হচ্ছে, সে তো আর বলার কথাই নয়। ওই একবারই রান্না করে দুবার খেয়ে নিচ্ছি। তো প্রথমে রুটি করা যখন শুরু করেছিলাম, তাই ভাবলাম সমস্ত রুটিগুলো করেই নিই, যেহেতু শাশুড়ি মার একাদশী আছে, তো ওনার জন্য পরোটা আর তরকারিটা আগে করে নিচ্ছি, নিয়ে তারপরে ভাবছি আমাদেরও একটু রান্নাটা করে নেবো। শাশুড়ি মায়ের জন্য পরোটা আর বাঁধাকপির তরকারিটা করলাম। আর আগের দিনে সেই পুঁই শাক যে কেটে রেখেছিলাম, তো সেই পুঁই শাকটাই ভাবছি তরকারি করবো আজকে। কদিন ধরেই গ্যাস না থাকার কারণে কোনো রকমই সেদ্ধ ভাত খাচ্ছিলাম, কিন্তু রোজ রোজ তো আর খেতেও ইচ্ছা করছে না, তাই আজকে সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছি। আর একটু মাছও নিয়েছিলাম, তো ভাবলাম আজকে মাছ রান্নাই করি এই উনুনেই বসে বসে। আর তাছাড়া ছেলে মেয়েরাও একদমই খেতে পারছে না ওই সেদ্ধ ভাত বা কোনো রকম একটা তরকারি ভাত, সমানেই বলছে যে কিছু রান্না করে দাও। তাই জন্যই ভাবলাম আজকে যেখানে সকালে উনুন জ্বেলেছি তো সমস্ত রান্নাটা করেই নেবো। আর এই মুহূর্তে এই যে মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারিটা করে নিলাম, আর এই লাস্টে একটু মাছের ঝাল করে নেবো, আর তার শেষে পরে ভাতটাও বসিয়ে দেবো। আর যেহেতু কাঠজেলের রান্নাটা করছি বলে তাই লোহার কড়াইতেই রান্নাটা করে নিচ্ছি। সিলভারের কড়াটা ভীষণভাবে পুড়ে যাবে, আর মাজার সময় তো খুব অসুবিধাই হয়। আমাদের জীবনে যখন কোনো জিনিসটা থাকে না তখন তার গুরুত্বটাই বেশি করেই বুঝি, তাই না? যখন সেই জিনিসটা থাকে তার কিন্তু অতটা গুরুত্ব বুঝতেই পারি না। আর এই যে গ্যাসটা যখন ছিল তখন এর এতটা গুরুত্ব বুঝিনি, আর যখন নেই তখন যেন বেশি করেই তার গুরুত্বটা মনে পড়ছে। তখন ভাবছিলাম যদি একটু বাঁচিয়ে রান্না করতে পারতাম তাহলে মনে হয় আরও দুদিন রান্না হতো। এই সকালে আটটায় রান্নাটা শুরু করেছি, আর এখন প্রায় দশটা এগারোটার মতন বেজেও গেছে। আর যেই জায়গাটা বসে রান্না করছিলাম সেখানটা পুরোই রোদ্দুরে ভরে গেছে, আর কোনো জায়গাটাই একটু ছাওয়া নেই। আর এত রোদ্দুর লাগছিল যে বিরক্তও লাগছিল রান্নাটা করতে।
বারান্দার মধ্যে উনুনটা জ্বাললে চারিদিকে ওই কালি ধোঁয়াটা হয়ে যায়, ওই জন্যই করলাম না। এই জায়গাটা তখন সকালের দিকটা ছাওয়া ছিল, তাই এইখানটাই বসে রান্নাটা করছিলাম। আর বেলাতে তো পুরোই রোদ্দুর হয়ে গেছে। তো যাই হোক, রান্নাটা সেরে নিয়ে আর এই যে বারান্দাটা পরিষ্কার করে নিলাম। আর গ্যাসে যেহেতু রান্না করিনি তাই ওই জায়গাটা আর মুছতে হয়নি। আর এইখানটাই রান্না করছিলাম, জায়গাটা এই জায়গাটাই একটু নোংরা হয়েছিল, বারান্দাটা বসে আনাজ কাটছিলাম, তাই জন্য বারান্দাটাই একটু মুছে নিলাম। আর বাদ বাকি উঠোনটা জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এইদিকে লাস্টে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ওই যে ভাতটা বসে বসে হচ্ছিল, আর তার মধ্যে আমি এই দিকের কাজগুলোই সেরে নিচ্ছিলাম। এই দিকগুলো সব পরিষ্কারও করে নিলাম। আর উঠোনটা তো জল দিয়ে ধুয়েও নিলাম, কেন উঠোনটা বারবার ধুয়েই নিই, অত মুছতে হয় না, যেহেতু ইট পেতে খরা মারা রয়েছে, তো ধুয়ে নিলেই বেশি ভালো পরিষ্কার হয়। আগে প্রথমে জলটা ঢেলে দিই, আর তারপরে জলটা যখন অনেকটা গড়িয়ে চলে যায়, একটু একটু জলটা যখন থাকে তখন ঝাঁটাটা দিয়ে ভালো করে জলটা পরিষ্কার করে দিলেই তখনই শুকিয়ে যায়। আর যেহেতু উঠোনটা পুরোটাই রোদ্দুর, তাই আর কোনো রকম অসুবিধাই হয় না। ওই যখনই একটু নোংরা হয় তখনই বারবার জল দিয়েই ধুয়ে ফেলি। সকালবেলা তো একবার ধোয়া হয়েই গেছিলো, তারপরে এই যে এখন রান্নার পরে আরও একবার ধুয়ে নিলাম। আর উঠোনটা ধোয়ার একটাই কারণ, উঠোনটা পরিষ্কার রাখলে তাহলে ঘরগুলোও পরিষ্কার থাকে, আর না হলে উঠোনের নোংরাটা মারিয়ে গিয়ে ঘরদোরগুলো খুব নোংরা করে ফেলে। তো যাই হোক, খানিকটা কাজ মোটামুটি সেরেছি, মানে কিছুটা পরিষ্কার করে নিলাম। আর এবার বাসনগুলো তো রয়েছে মাজতে, তো ভাবলাম সকাল থেকে তো কিছুই খাওয়া হয়নি, এতক্ষণ তো কাজের হুড়োহুড়ি চলছিল, তাই একটু টিফিনও খেয়ে নিলাম, আর ভীষণ খিদেও পেয়েছিল। আর এই মুহূর্তে অনেকটাই বেজে গেছিলো, এখন কিন্তু টিফিন খাওয়ার সময়ও ছিল না, তবু একটু খেলাম কেন ভীষণই খিদে পাচ্ছিলো। আর এদিকে অনেকটা কাজও তো ছিল, স্নান করতেও বাকি ছিল, আর এত বাসনও তো মাজতে ছিল, তাই ভাবলাম এইসব কাজ সেরে যদি খেতাম তাহলে তো অনেক দেরিও হতো। আর তাই একটু টিফিন খেয়ে এসে আবার এই যে কাজে লেগে পড়েছি। তো বাসনগুলো মাজবো, এখনও কিছু জামা কাপড়ও আছে সেগুলো কাচা ধোয়া করব। তো এইসব কাজগুলো সেরেই তারপরে স্নান হবে। সকালে শুধু বাসি কাজটাই সেরেছিলাম, তারপরে তো রান্না করতে বসে পড়েছিলাম, কেন রান্নার ঝামেলাটা অনেকটাই ছিল, আর বেলাতে করলে আরও দেরি হতো, তাই ভাবলাম রান্নার কাজটা আগে সেরে নিই, তারপরে এদিকের কাজগুলোকে সারবো। সকাল থেকে হাজব্যান্ড মেয়ে স্নান করেছে, তারপরে সকালের কাপড় আমারও ছাড়া পড়েছিল, তো সেই সবগুলোই এখন কেচে নিলাম। আর আজকে সকাল থেকে এতটাই রোদ্দুর, শাশুড়ি মা যেসব জামা কাপড় কেচে ধুয়ে মিলেছিল ওনার, তো সেগুলো শুকিয়ে গেছে। আবার কালকেরও কিছু জামা কাপড় কাচা হয়েছিল, তো সেগুলো আধ শুকনো ছিল, সেগুলো সকালে মেলে দিয়েছিলাম, তো সেই সবই জামা কাপড়গুলো সব তুলে নিলাম। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো আপনারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশেও থাকতে পারেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর এই তো সমস্ত কাজ বাজ সেরে স্নান করে এসে আর এই তো দুপুরের খাবারটাই এখন খেতে বসলাম। এখন বেশ অনেকটাই সময় হয়ে গেছে, স্নান করে এসে একটু বসেছিলাম আর তারপরেই দুপুরের খাবারটা খেতে এসেছি। শাশুড়ি মায়ের তো একাদশী বললাম, উনি তো খাবে না, আর মেয়েটা তো স্কুলে আছে, তো মা আর ছেলে এখানে বসেই খেলাম। আর আজকে মা ছেলে গল্প করতে করতেই খাচ্ছিলাম, আর তরকারির বিষয় নিয়েই বলছিল ছেলেটা, ও ভালো হলে ভালো বলে, আবার খারাপ হলে বলে আজকে তরকারি একদমই খারাপ হয়েছে, খাওয়া যাচ্ছে না। তো আজকের তরকারিটা বেশ ভালোই হয়েছিল, কেন ওই যে পুঁই শাকের তরকারিটা না মাছের মাথা দিয়ে করেছিলাম আর ভীষণই খেতে ভালো লাগছিল, আর সেটাই বলছিল। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজ ভিডিওটা আমি এখানে শেষ করে আপনাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন।